আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম তিনটা একসাথ প্যাটার্নের টু পিস নিয়ে। হ্যাঁ, লিলেন, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে টু পিসগুলো হবে খুবই সুন্দর। যারা এখনো অর্ডার করেননি দ্রুত অর্ডার করে ফেলেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস। ওকে, তো সাথেই থাকুন, আমরা প্রত্যেকটা টু পিস খুলে দেখে দেবো। তিনটা কালারই কিন্তু চমৎকার, খুবই সুন্দর। দেখেন, যারা হচ্ছে কামিজ প্যাটার্নে চাচ্ছিলেন, এগুলো কিন্তু দেখার মতো সুন্দর। এবং নেক প্যাটার্নটা দেখেন, খুব সুন্দর করে পাইপিং করা রয়েছে নেক পোর্শনে এবং বাটন করা রয়েছে। বাটনগুলো দেখেন, খুবই সুন্দর শাইনিং একটা বাটন রয়েছে এবং সুপার এক্সক্লুসিভ। ওকে, মানে এক কথা অসাধারণ। নিচের ঘেরটাও কিন্তু অনেক বেশি এবং এই পাশটা কিন্তু খুব সুন্দর একটা কাটা রয়েছে। এগুলো পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আর সাথে রয়েছে আমাদের এই যে প্যান্টটা, প্যান্টটার ঘের হবে প্লাজো প্যাটার্নের এবং এটা কিন্তু 40 লং হবে 40। আমরা হচ্ছে বড় সাইজে সবসময় করে থাকি। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। প্রাইস কিন্তু রিজনেবলেই পেয়ে যাবেন। নেক্সট কালারটা দেখেন, নেক্সট কালারটা আরও বেশি সুন্দর। আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না নিলেন, বাজারে এই কাপড়ের অনেক কিছু পাবেন কিন্তু এই ম্যাটেরিয়াল সেম না। হ্যাঁ, শুধু প্রিন্টটা সেম কিন্তু ম্যাটেরিয়ালস কিন্তু সম্পূর্ণই আলাদা হবে। বি প্যাটার্নের একটা নেক করা রয়েছে এবং প্যান্টটা কিন্তু অনেক বেশি বড়। তো যারা নেবেন দেখে শুনে অর্ডার ডান করবেন। প্রাইস থাকছে অনলি 1100 টাকা। নেক্সট কালারটা দেখেন, আরও সুন্দর লেসিং ওয়ার্ক করে কাজ করা রয়েছে, সুপার এক্সক্লুসিভ। ওকে, দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে একদম, মানে কি বলবো। নেকটা একটু দেখেন, খুব সুন্দর করে লেসিং ওয়ার্ক করা রয়েছে এবং নিচের প্যাটার্নটাও কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে। পাশাপাশি স্লিভসটা একটু দেখাই আমরা, এই যে স্লিভসের পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে। প্যান্টেও কিন্তু লেস পাবেন, এই যে প্যান্টের মধ্যেও কিন্তু লেস পাবেন। এবং এটা রয়েছে হচ্ছে খুবই সুন্দর একটা প্যান্ট কাটিং। যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।